ভিডিওটা দেখছো অনেক ভালো আছো, সুস্থ আছো। জানো তো বন্ধুরা, আজকে অনেক দিন পর সকালবেলা ঘুম থেকে উঠে রৌদ্রের দেখা মিলল। না হলে তো যখনই ঘুম থেকে উঠি তখনই দেখি ঝিরিঝিরি করে বৃষ্টি পড়েই যাচ্ছে। যেহেতু রৌদ্রের দেখা মিলল, তাই কিন্তু আমি দেরি না করে তাড়াহুড়ো করে ওরা বাপ মেয়ে ঠাম্মার সবার জামা কাপড় নিয়ে একেবারে বেরিয়ে যাব ঘর থেকে। আর হ্যাঁ গো বন্ধুরা, সকালবেলা কিন্তু বাসি কাজ আমি করে নিয়েছি। বাসি কাজ করার পরেই আজকের ভিডিওটা শুরু করলাম। অনেক দিন পর রৌদ্র উঠেছে বলে সেই আনন্দ নিয়ে যদি সারাদিন খালি কাপড় ধোয়া নিয়ে পড়ে থাকি তা তো হবে না, রান্নাটাও তো করতে হবে সকাল সকাল। কাপড়গুলি ভিজানোর আগে আমি কিন্তু ভাতের জল বসিয়ে দিয়েছিলাম, এখন কিন্তু ভাতের চালটাও দিয়ে দিলাম। তারপর চলে আসলাম কাপড়গুলি ধুতে। আজকে আর বেশি দেরি করব না, অন্যদিন যদিও একটু বেশি টাইম সার্ফের জলে ভিজিয়ে রাখি, তবে না গো দিনের উপর বিশ্বাস নেই, কখন জানি আবার নেমে যায় বৃষ্টি। তাই কিন্তু ভাতের চালটা দিয়েই চলে আসলাম কাপড়গুলি ধুয়ে দিতে। আর এমনিতেও জানো তো বন্ধুরা, ওরা বাপ মেয়ের জামা কাপড়ে ময়লা কম গন্ধ বেশি, কেননা মেয়েটা আমার এখনও হিসু করে আর ওর বাবা সারাদিন জামা কাপড় পরে থাকে না, তাই ভীষণই ঘামের গন্ধ। কাপড়গুলি ধুয়ে দিয়ে চলে আসলাম আবারও রান্নাঘরে। দেখতে পাচ্ছ বন্ধুরা, ইঁদুরের কি জ্বালাতন, যেদিকে সেদিকে মাটি কুড়ে ভর্তি করে রাখছে। আর গর্ত তো বলে লাভই নেই, পাড়াই দিয়ে যায় না রান্নাঘরটায়। আজকে বিয়ের পাঁচ বছর পর আমি এত ইঁদুরের উৎপাত দেখতে পেলাম রান্নাঘরে। এই যে দেখো কত বড় বড় গর্ত করে নিয়েছে। আর মাটির কথা তো বলে লাভই নেই, ফিল্টারের এখানে, তারপর এই যে বাসনের র্যাকটা আছে না, এটার নিচে প্রচুর মাটি হয়েছে, তাই বাসনের র্যাক সবজির র্যাক দুটোটাই সরিয়ে নিয়েছি। এখন এগুলিকে ঠিক করব। আর ফ্রিজের ওইদিকে তো আরও বেশি, তো ফ্রিজটা তো আমি এখন সরাতে পারবো না, দেখি ও আসুক। আমার নতুন বন্ধুরা, পুরান বন্ধুরা, সবার কাছে আমার একটা ছোট্ট অনুরোধ, তোমরা কে কোন জায়গা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না, যাতে আমিও জানতে পারি আমার বন্ধুরা কত দূর দূরান্ত থেকে আমার ভিডিওটা দেখছো। রান্নাঘরটা পরিষ্কার করার আগেই কিন্তু তোমাদের দাদা চলে এসেছিলো, তাই ভাবলাম ওকে দিয়ে দুজন মিলে ধরে যদি ফ্রিজটাও সরিয়ে নিতে পারি তাহলে কিন্তু ফ্রিজের জায়গাটাও ভালো করে পরিষ্কার করে নিতে পারবো, আর ঘরটাও একটু ঝেড়ে নেব, যেহেতু আজকে সোমবার।
বন্ধুরা, তোমরা হয়তো দেখে বুঝতে পারছো আমাদের দুজনের মধ্যে কথা কাটাকাটি হচ্ছে। হ্যাঁ গো বন্ধুরা, ঠিকই বুঝতে পেরেছো। আমরা দুজন যখনই একটা কাজ করতে যাই তখনই কথা কাটাকাটি হয়। ও বলে একরকম, আমি বলি আরেক রকম, তাই নিয়ে কিন্তু সবসময় ঝামেলা লেগেই থাকে। কার কার এরকম হয় একটু কমেন্টে জানিয়ে তো, না আমিই খালি খারাপ, আমার সাথে এরকমটা হয়। আমার সংসারে কথা বলতে গেলে বন্ধুরা কথার যেন শেষই হয় না। চলো বন্ধুরা, আমার কাজগুলি করতে করতে তোমাদের সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি কমেন্টের উত্তরগুলি দিয়ে দেই। কালকের ভিডিওতে আন্দুল থেকে সুমি দিদিভাই কমেন্ট করেছে, আজকের ভিডিওটা তোমার অনেক অনেক ভালো লাগলো, তুমি এত কষ্ট করে আমাদের জন্য ভিডিও বানাও, ভগবান তোমার পূর্ণ করুক, এভাবেই পাশে আছি, পাশে থাকবো, চালিয়ে যাও। অনেক অনেক ভালোবাসা জানাই গো সুমি দিদিভাই, এত দূর থেকে আমার পরিবারে আসার জন্য আর এতটা সাপোর্ট আর ভালোবাসা দেওয়ার জন্য কমেন্টের দ্বারাই। সবাই ভালো থেকো, সুস্থ থাকো আর এভাবেই পাশে থেকো আমার। কাপড়গুলি রোদ্রে দিয়ে চলে আসলাম ঠাকুরঘরের পিছনে এক বালতি বালু নেব বলে। ওই যে ইঁদুরের গাঁথাগুলিতে বালু দিলে নাকি ইঁদুর আর গাঁথা করবে না, তাই কিন্তু এক বালতি বালু নিয়ে নেব। আর আমাদের বাড়িতে কিন্তু ভীষণই বালু, প্যাকটা খুবই কম হয়, তাই যতই বৃষ্টি হোক সহজে কিন্তু বাড়িতে কাদা কাদা হয়ে যায় না। বালু থাকলে দেখবে বন্ধুরা জলটা কিন্তু টেনে যায়। দেখলে বন্ধুরা, সকাল থেকে যেটার ভয় ছিল সেটাই কিন্তু হলো, চলে আসলো তো বৃষ্টি। এত কষ্ট করে রৌদ্র দেখে কাপড়গুলি ধুয়ে দিলাম, কিন্তু দেখো সে আবার চেয়ারে এসে বসে রইল কাপড়গুলি।
একটু আগে দেখলে ভীষণই রৌদ্র, কতগুলি কাপড় ধুয়ে রোদ্রে দিলাম, আর এখন কিন্তু বৃষ্টি চলে আসলো। দাঁড়াও, তো কাপড়গুলিকে দেখো চেয়ারে রেখে দিয়েছি। আর এই যে পিউ উঠে গেছে, এখন বাজে সকাল সাড়ে নয়টা, আর বৃষ্টিও চলে এসেছে, রান্নাও হয়ে গেছে, তবে বাসন দেওয়া হয়নি, বাসনগুলি রয়েছে এখনো, জল নেওয়া হয়ে গেছে। তো চলো এখন মেয়েটাকে খাওয়াই, তারপর বৃষ্টি কমলে কাজ করবো। তো চলো পুরো ভিডিওটার সাথে থেকো, আশা করি অনেক অনেক ভালো লাগবে। দেখা হবে পরে।
এর পরের একটা কমেন্ট হলো বেবি মম চ্যানেল থেকে, দিদিভাই তুমি মাসে কত টাকা গো ইনকাম করো? না গো দিদিভাই, আমি এখনও টাকা রোজগার করা শুরু করিনি এই প্ল্যাটফর্ম থেকে, তবে সেদিনটা আসতেও খুব সময় লাগবে না, কারণ তোমরা যে পরিমাণ আমাকে ভালোবাসার সাপোর্ট দিচ্ছ সেই দিনটা আসতে কিন্তু আর দেরি হবে না, কেননা আমি কয়েকদিন আগে আমার চ্যানেলে মনিটাইজেশন অন করেছি। বন্ধুরা, বৃষ্টি এসেছে বলে বসে থাকলে তো হবে না গো, যেহেতু রান্নাঘরের জিনিস এলোমেলো করে নিয়েছি তাই কাজগুলি তো সেরে নিতে হবে। রান্না হয়ে গেছে, আমাদের সবার সকালের খাওয়া দাওয়া হয়ে গেছে, মেয়েটাকে ওই করে খাইয়ে বসিয়ে এসেছি, তবে স্নান করানো হয়নি। তো মাটিগুলিকে এখন কয়েক বালতি নিয়ে বাইরে ফেলে আসবো, আর যে বালি যে এক বালতি বালু এনেছিলাম সেগুলি ইঁদুরের গাতাতে দিয়ে গোবর আর মাটি দিয়ে ভালো করে লিপে নেব।
তেলিয়ামুড়া থেকে লিজা বনু কমেন্ট করেছে, দিদিভাই তোমার জীবন কাহিনী সত্যি আলাদা গো, তুমি অনেক কষ্ট করো, সত্যি তোমার একদিন উন্নতি হবে, এভাবেই এগিয়ে যাও। আর জানো তো বন্ধুরা, এই পাগলি বনুটা কিন্তু প্রত্যেক দিন ভিডিওতে আমায় কমেন্ট করে অনেক অনেক ভালোবাসা দেয়। আর কি বলতো, সবার জীবন জীবন আলাদা, সবার জীবনের কাহিনীটাও কিন্তু আলাদাই থাকে গো। কারোর জীবনের কাহিনীতে একটু বেশিই সুখ থাকে, তা আবার কারোর জীবনের কাহিনীতে একটু বেশিই কষ্ট থাকে। তবে সুখ দুঃখ নিয়েই কিন্তু আমাদের এই ছোট্ট জীবনটা, তাই না বলো? এভাবেই আমার পাশে থেকো গো সবাই। ইঁদুরের গর্তগুলি মাটি আর গোবর দিয়ে বন্ধ করে নিয়েছি, তবে আজকে না পুরো ঘরটা লেপবো না। আর আজকে যেহেতু সবগুলি নাড়া দিয়েছি জিনিসপত্র, তাই ভাবলাম আজকে ঘরটাও ঝেড়ে নিই। রবিবারে তো আমার শোয়ার ঘরটা ঝেড়েছিলাম, ভেবেছিলাম আজকে মার ঘরটা ঝাড়বো আর কি, কিন্তু রান্নাঘরের যে বেহাল দশা ছিল তাই আজকে রান্নাঘরটাই ধরলাম, বুধবারে মার ঘরটা ঝাড়বো। তো এখন ঘরটাও ভালো করে ঝেড়ে নিচ্ছি। তারপর যে জায়গায় আমি মাটি গোবর দিয়ে গর্তগুলি বন্ধ করেছিলাম সেই জায়গায় কিন্তু ভালো করে লিপে নিব। আর পুরো ঘর লেপবো না, কারণ বাইরে বৃষ্টি, ঘরেও যদি লেপে ভিজে ছেঁচেতে করে রাখি না একদমই ভালো লাগবে না। তাই বৃষ্টিটা কমুক, তারপর পুরোটা ঘর লেপবো। জানো তো বন্ধুরা, জীবনের পথ চলার পথে যেরকম পাশে একটা ভালো মানুষ থাকা দরকার, সেরকমই কিন্তু একটা খারাপ মানুষও থাকা দরকার। আমরা যেমন একটা ভালো কথা বা ভালো কমেন্ট পেয়ে আমরা কাজের প্রতি উৎসাহ পাই, মনটা অনেক ভালো লাগে, তেমনই একটা খারাপ কমেন্ট বা খারাপ মানুষের কথা কিন্তু সেরকমই মনে আঘাত দেয় বা কষ্ট লাগে, রাগ আসে। আর সেই খারাপ মানুষের কথাটা শুনেই কিন্তু আমাদের লক্ষ্যটা আরও বেশি করে স্থির হয়। আমাদের মনে একটা রাগ জেগে ওঠে যে আমরা সেই মানুষটাকে কাজটা করেই দেখাবো। যে মানুষটা দিন রাত কানের সামনে বলে এটা কি করছো, এটা ভালো কাজ না, এটার দ্বারা কিছু হবে না, তখন কিন্তু বন্ধুরা মনে একটা আলাদাই জেদ আসে যে অবশ্যই আমি একদিন না একদিন আমার লক্ষ্যে পৌঁছে গিয়ে মানুষটাকে দেখিয়ে দেব যে আমি এর দ্বারা কিছু করতে পারলাম কি না। তাই তো বন্ধুরা কথায় আছে, ভালো খারাপ আর সুখ দুঃখ নিয়েই জীবন। ভালো মানুষের যেরকম দরকার জীবনে, খারাপ মানুষেরও কিন্তু খুবই দরকার। তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার কিন্তু ঘরটা ঝাড়া হয়ে গেছে। এখন গ্যাসটাকে ভালো করে সরিয়ে গ্যাসটা মুছে নিলাম। এখন কিন্তু দেখো গ্যাসের গ্যাসের নিচে কতগুলি ময়লা ছিল, পলিথিন, তারপর মেঝের কাঠি, যেহেতু মেঝ দিয়ে আমি এখন গ্যাস জ্বালাচ্ছি, লাইটারটা নষ্ট হয়ে গেছে, তাই তো এখন গ্যাসটাকেও ভালো করে মুছে ইটের মধ্যে আবারও রেখে দেব, কারণ সন্ধ্যের পর তো আবার রান্না করতেই হবে। আর এখন কিন্তু জানো তো বন্ধুরা প্রায় একটা বেজে গেছে, মেয়েটাকে এখনও স্নান করানো হয়নি।
একজন দিদিভাই কমেন্ট করেছিল যে লাইটার দিয়ে আগুন জ্বালাতে গ্যাসে, না হলে হাত পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে। হ্যাঁ গো বনু, আমার লাইটারটা না নষ্ট হয়ে গেছে, মনেই থাকে না আনার জন্য। আর তোমাকে অনেক অনেক ভালোবাসা জানাই এত সুন্দর একটা কমেন্ট করার জন্য, তবে দুঃখিত তোমার নামটাই আমার মনে নেই। রান্নাঘরের কাজ সেরে আমি একবারে স্নান করে চলে এসে মেয়েটাকে স্নান করিয়ে নিয়ে বসলাম দুধ হরলিক্স খাওয়াতে। স্নান করার আগে তো কাজে লাগার আগে মেয়েটাকে ভাত খাইয়ে নিয়েছিলাম। জানি না গো বন্ধুরা, আমার এই কথাগুলো তোমাদের কতটা ভালো লাগে, আমার এই অগোছালো সংসারের কাজগুলি তোমাদের কতটা ভালো লাগে, তবে বিশ্বাস করো তোমাদের সঙ্গে গল্প করতে আমার ভীষণই ভালো লাগে। আর যেদিন তোমাদের সঙ্গে আমি ভিডিও শেয়ার করতে পারি না, গল্প করতে পারি না, সেদিন আমার খুবই কষ্ট হয়, সেদিন তোমাদের কথা আমার খুবই মনে পড়ে গো। মেয়েটাকে দুধ হরলিক্স খাইয়ে নিয়েছি, এখন একটু ঘুম পাড়ানোর চেষ্টা করব। জানি না ঘুমাবে কি না, এখন প্রায় দুইটা বেজে গেছে, অনেকটাই অবেলা হয়ে গেছে। তারপরও চেষ্টা করছি ওকে ঘুম পাড়িয়ে আমি একটুখানি ভাত খাবো, কারণ সকাল থেকে কাজের জন্য ভাতই খেতে পারিনি। তো চলো বন্ধুরা, এরপর আর কোনো ভিডিওই শেয়ার করিনি, একটু মন খারাপ ছিল, একটু কথা কাটাকাটি হয়েছিল তাই। চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করি। আর তোমরা সবাই অনেক ভালো থাকবে, আর ভিডিওটা কীরকম হলো অবশ্যই কমেন্ট করে জানাবে।